welcome back to my channel. আপনারা দেখছেন বেঙ্গলি অল অনলাইন সেবা চ্যানেল। বন্ধুরা, আজকে দেখব কৃষক বন্ধু যদি আপনি চেক করে এই তিনটি জিনিস ঠিক থাকে তাহলে আপনাদের টাকা ঢুকবে আগামী দিনে, নাহলে আপনাদেরকে অফিসে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবেন, দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন, আমরা ছোট চ্যানেল। তো বন্ধুরা চলুন শুরু করি। বন্ধুরা, গুগলে গিয়েই কিন্তু আমরা এই যে কৃষক বন্ধু দেখতে পাচ্ছেন, এই অপশানে আমরা ক্লিক করব। তারপরে দেখবেন এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। কৃষক বন্ধুর যে অফিসিয়ালি ওয়েবসাইট আছে এই জায়গায় আমরা ক্লিক করব। তারপরে দেখবেন এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, আমরা কৃষক বন্ধুর টাকা অনেকেই পাচ্ছি, অনেকেই পাচ্ছি না। কি কারণে পাচ্ছি না? বর্তমানে আগে অনলাইন ছিল, কিছুদিন আগে অনলাইন অ্যাপ্লিকেশন দিয়েছিল, সেই সাইটটা কিন্তু সরকার বন্ধ করে দিয়েছে। এর কিন্তু কোনো কারণ রয়েছে, যেগুলো ধরুন মানে কৃষক বন্ধু করতে গেলে যে তথ্যগুলো লাগে সবগুলো কিন্তু অনলাইন প্রসেসে করা যাচ্ছে না, তার জন্যই রাজ্য সরকার সেই অনলাইনগুলো বন্ধ করে দিয়েছে। তো এবারে বন্ধুরা আমরা দেখব যে কিভাবে আমরা চেক করব যে আপনার কৃষক বন্ধুর টাকাটা আপনার ঢুকবে বা ঢুকবে না, আপনার জিনিসগুলো ঠিক আছে কি না আছে। তো বন্ধুরা দেখুন, এই যে আপনারা দেখছেন নথিভুক্ত কৃষকের তথ্য জানার জন্য যে অপশানটা আছে দেখতে পাচ্ছেন, এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। একটু ওয়েট করবেন, দেখেন এখানে আপনার কাছে অনেকগুলো অপশান খুলে যাবে, আপনারা যেভাবে চেক করতে পারেন চেক করতে পারবেন। তো আমি প্রথমত ভোটার কার্ড নাম্বার মেরে আপনাদেরকে দেখাবো। এখানে ভোটার কার্ড নাম্বারটা দিয়ে দিব, তারপরে এখানে আপনাকে টিক দিতে হবে। দেখবেন এটা টিক হয়ে যাবে, বা আপনার কাছে অনেকগুলো অপশান খুলবে, সেটাকে আপনাকে মিলিয়ে এটাকে সাবমিট করতে হবে। তো সার্চ বাটনে ক্লিক করুন, দেখুন এখানে কৃষক আইডি দেখাবে, একে আইডি দেখাবে, তারপরে কৃষক আইডি দেখাবে, ভোটার কার্ড নাম্বার দেখাবে, তারপরে এখানে আপনার আধার নাম্বার দেখাবে, ফার্মার নাম দেখাবে, তারপরে ডিস্ট্রিক্ট দেখাবে, ব্লক দেখাবে, জিপি দেখাবে, গ্রাম দেখাবে, এবং কত শতক আপনার জমি রয়েছে সেটা দেখাবে। আর এখানে স্ট্যাটাস দেখুন অ্যাপ্রুভেড দেখাবে। তো বন্ধুরা এই যে অ্যাপ্রুভ, এবং দেখুন এই যে এটা হচ্ছে মেন জায়গা ট্রানজ্যাকশান স্ট্যাটাস। এই ট্রানজ্যাকশান স্ট্যাটাসটাই দেখুন অ্যাকাউন্ট ভ্যালিড, মানে আপনার এই যে ডিসেম্বর মাসে যে টাকা বা নভেম্বরের শেষে বা ডিসেম্বরে যে টাকাটা দিবে রাজ্য সরকার, তাদের কিন্তু এই যাদেরই এইরকম আপডেট হয়েছে তাদেরই কিন্তু টাকাটা দিবে, তাছাড়া কিন্তু অন্যদের দেবে না বন্ধুরা। তো এটা একটা একটা কাস্টমার দেখালাম, এবং আরেকজনের আপনারা দেখাচ্ছি মোবাইল নাম্বার মেরে।
এই জায়গায় টিক দেব, দেখুন খুলে গেছে। এই যে দেখুন প্রথমেরটা এবং দ্বিতীয়টা, তাদের নাম, ভোটার কার্ড নাম্বার এবং তার অ্যাকাউন্ট ভ্যালিড, মানে এনাদের টাকা ঢুকবে। আর একজনের আপনাকে চেক করে দেখাচ্ছি, টিক দিবেন, সার্চ বাটনে ক্লিক করুন, দেখুন অ্যাকাউন্ট ভ্যালিড, মানে এনারও টাকা ঢুকবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন, এইভাবে কিন্তু কৃষক বন্ধুর টাকা আমাদের অ্যাকাউন্টে আসছে বা আসতে চলেছে। যখন রাজ্য সরকার আগামী দিনে হয় নভেম্বরের শেষে বা ডিসেম্বরে যে টাকাটা ওনারা অ্যাকাউন্টে ভরবে, তাহলে আমাদের কিন্তু অ্যাকাউন্ট ঠিক রয়েছে। যাদের এই জায়গায় দেখবেন অ্যাপ্রুভাল স্ট্যাটাসে গন্ডগোল রয়েছে বা প্রবলেম রয়েছে, তাদের কিন্তু টাকা ঢুকবে না। যেমন একটা আপনাদেরকে দেখাচ্ছি যাদের গন্ডগোল রয়েছে, দেখুন টিক দিলাম, তারপরে দেখুন সার্চ বাটনে ক্লিক করব, দেখুন এনাদের অ্যাপ্লিকেশন আছে, দেখুন কৃষক বন্ধু আইডিও পড়েনি, আর এখানে দেখুন জমি দেখাচ্ছে কিন্তু পেন্ডিং, এটা ফার্মার ডিলিট ফর ফার্মার, মানে এটাকে ডিলিট হয়ে গেছে, ইনি মারা গেছে তার জন্য। তাহলে আমাদের যদি এখানে পেন্ডিং বা কোনো রকম প্রবলেম থাকে, অ্যাপ্রুভ থাকলে এখানে আপনার অ্যাকাউন্ট ভ্যালিড যদি থাকে তাহলে আপনার টাকা ঢুকবে, না হলে ঢুকবে না। তাহলে আপনাদেরকে বোঝাতে পারলাম বন্ধুরা, এইভাবেই কিন্তু আমরা কৃষক বন্ধুর ডিটেলস চেক করে আমাদের অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা, আমাদের কৃষক বন্ধুর আইডি ঠিক আছে কিনা, বা আমাদের টাকা ঢুকবে কিনা বর্ত আগামী দিনে আমরা কিন্তু চেক করতে পারবো। তো বন্ধুরা অবশ্যই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাপোর্ট করুন। আর ভিডিওটা আপনাদেরকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাপোর্ট করে বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করে আমার পাশে থাকুন। আর পাশে আমার যারা নতুন এসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে এখানে যে বেল আইকনটা আছে সেটাকে অন করে দিন, যাতে এই ধরনের ভিডিও আমি নতুন নতুন ভিডিও আনতে গেলে আপনাদের সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।